আমার ছেলের বার্গার খুব পছন্দ। মাঝে মাঝে মানুষের একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করে, তাই আজকে আমি বার্গার বানাবো। দুটো বিফ পেটি নিয়েছি। পেটিগুলো ফ্রোজেন করা ফ্রিজে ছিল। আমি পেটি কিভাবে তৈরি করে রেসিপিটা আমি আগেই শেয়ার করেছি, আপনারা দেখেছেন। দুটো বিফ পেটি নিয়ে আমি ভেজে নিলাম গোল্ডেন ব্রাউন করে। এখন আমি বার্গার সসটা তৈরি করব। আমার হাতের তৈরি মেয়োনিজ নিয়েছি, এর সাথে টমেটো কেচাপ দিয়ে দিলাম আর ডিজে মাস্টার্ড, সব দিয়ে একসাথে আমি ভালো করে মিলিয়ে বার্গার সসটা তৈরি করে নেব। বার্গারের পেটিগুলো রেডি করে রেখেছি, সাথে টমেটো, পেঁয়াজ এবং শসা নিয়েছি। আমি সসটা রেডি করার পর অ্যাসেম্বলিংয়ের জন্য বানটাকে রেডি করে নেব। ফ্রাই প্যানে একটু বাটার দিয়ে বানটা একটু হালকা করে ভেজে নেব। তারপর বার্গার পেটিটা দিয়ে দেব, সেটার উপরে চিজটা একটু মেল্ট করে নেব। চিজটা মেল্ট করে নিলে খেতে ভালো লাগবে। বার্গারের বানটা হালকা করে আপনারা ভেজে নেবেন, তাহলে বার্গারটা খেতে অনেক ভালো লাগে। যেহেতু আমি দুইটা পেটি দিয়ে বার্গারটা বানাবো, সেজন্য নাম দিয়েছি Double Daker Burger. আমার বান এবং পেটি রেডি। এখন আমি অ্যাসেম্বলিংয়ে চলে যাব। বার্গারের বানের মধ্যে আমি তৈরি করা সেই বার্গার সসটা ভালো করে লাগিয়ে দিলাম। ভালো করে বেশি করে দিবেন সসটা, না হলে বার্গারটা খেতে ড্রাই লাগবে। শসা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, তারপর চিজ মেল্ট করা সেই পেটিটা দিয়ে দিলাম। পেটিটা দিয়ে আরও কিছু শসা আর অনিয়ন রিং দিয়ে দ্বিতীয় পেটিটা দিয়ে দিয়েছি। এখন আমি বার্গারের অপর পিঠে ভালো করে বার্গার সসটা লাগিয়ে আর এক টুকরা চিজ উপরে দিয়ে দিয়েছি। সাইড থেকে আমি লেয়ারগুলো দেখিয়ে দিলাম। আমার বার্গার।